আমৃত তো ভালোবাসি তোকে লেখনীতে সালমা চৌধুরী পর্ব হাবি হাবিজাবি অনেক চিন্তা মেঘের মাথায় ঘুরছে হঠাৎ মনে হলো আচ্ছা আমার নাম তো মাহাদিবা দিবা নাম তো ডি দিয়ে শুরু তাহলে কি আমি কিন্তু এ জীবনে আবির ভাইয়ের সাথে আমার কখনো সুসম্পর্ক ছিল বলে তো আমার মনে হয় না তাহলে বুধ হয় আমি না অন্য কেউ সব কিছু ভালোই থাকে কিন্তু জান্নপ বা আবির বায়ের জীবনে অন্য কেউ আছে এটা ভাবলেই যেন মাথা গরম হয়ে যায় মেঘের তার সাথে ওই ছেলের কাণ্ড তো মাথায় আছে মেঘ চেয়ারে বসে কপিটা কোনো খেলো মাথা ব্যথার জন্য কিছুই ভালো লাগছে না বেশি কান্না করেছে যার ফলে মাথা ব্যথাটা অনেক বেশি হচ্ছে কপিটা শেষ করে মেঘ টেবিলের উপর মাথা রেখে চোখ বন্ধ করে বসে আছে ঘন্টাখানেক পর আবিরে সেটাচ্ছে মেঘ মেঘ দ্রুত গিয়ে দরজা খুলে আবার চেয়ারে বসে পড়ল মাথা ব্যথার জন্য বসে থাকতে পারছে না পুনরায় টেবিলে মাথা রেখেছে আবির রুমে ঢুকে কপাল কুচকে তাকালো টেবিলের উপর সব খাবারই পড়ে আছে শুধু কপিটা খেয়েছে মেঘের কাছে গিয়ে ঠান্ডা কণ্ঠে শুধালো মাথা ব্যথা করছে মেঘ ওভাবেই উত্তর দিল হ্যাঁ আবির মেঘের দিকে তাকিয়ে ভারী কণ্ঠে শুধালো খাসনি কেন কিছু মেঘ মুখ তুলে তাকালো তারপর বন খারাপ করে উত্তর দিল খেতে ইচ্ছে করছে না মেঘ পুনরায় প্রশ্ন করলো আমরা বাসায় যাব না আবির গম্ভীর কণ্ঠে বললো এই যে খাবার দিয়ে গেলাম কিছুই খাসনি বাসায় গিয়েও তো খাবি না তাই তোকে খাইয়ে তারপর দিয়ে আসবো আবির পি এসকে ডেকে এক প্যাকেট কাচ্ছি আর ওষুধ আনতে বলেছে আবির ফোন বের করে মামনিকে কল দিল হালিমা খান কল রিসিভ করতে আবির সালাম দিল হালিমা খান সালামের উত্তর দিয়ে স্বাভাবিক কণ্ঠে শুধালেন কিরে। এ সময় কল দিলি যে কোনো দরকার আমি ঠান্ডা কণ্ঠে বললো মেঘ আমার অফিসে আছে এটা জানানোর জন্যই তোমাকে কল দিয়েছি গাড়ি জেমে আটকে ছিল তাই গিয়ে নিয়ে আসছি আমার একটু কাজ আছে শেষ করে ওকে নিয়ে বাসায় ফিরবো আর আঙ্কেলকে বলছি গাড়ি নিয়ে বাসায় চলে যেতে একসাথে কথাগুলো বলে তারপর থামল হানিমা খান হাসিমুখী উত্তর দিলেন আচ্ছা ঠিক আছে মেঘ জ্বালালে মাথা গরম করিস না বাবা কাজ শেষ করে চলে আসিস আবির মৃদ হেসে পড়লো সমস্যা নাই তুমি চিন্তা করো না কল কাটতেই কেন আবির দিকে তাকিয়ে উত্তর কথা সব সময় সবাইকে বলা হয় না মেঘ কিছুই বলছে না চুপচাপ বসে আছে এর মধ্যে তানবীর মেঘের নাম্বারে কল দিয়েছে মেঘ রিসিভ করার আগেই আবির মেঘের ফোন থেকে ফোন নিয়ে রুম থেকে বেরিয়ে গিয়ে তানবীরের সাথে কথা বলেছে রুমে এসে মেঘের কোন টেবিলের উপর রেখে পাশের চেয়ারে বসে গম্ভীর কণ্ঠে প্রশ্ন করলো কি হয়েছিল তোর সাথে সম্পূর্ণ ঘটনা বল ধীরে ধীরে বলা শুরু করলো কিছুদিন কয়েকটা ছেলে সামনে দাঁড়িয়ে থাকে সিগারেট খায় আরও কি কি খায় আর মেয়েদেরকে উল্টাপাল্টা কথা বলে অনেক স্টুডেন্ট একসাথে বের হই তাই কোচিং সামনে দাঁড়ানো যায় না এজন্য আমি আর বন্যা প্রতিদিন বের হয়ে একটু সাইডে দাঁড়াই আমাদের গাড়ি আসলে আমি চলে যাই বন্যাও চলে যাই কিন্তু বন্যার জ্বর সর্দি জন্য এতদিন আসেনি আজও আসতে পারিনি কোচিং থেকে বের হয়ে আমি অন্যান্য দিনের মতোই সাইডে দাঁড়িয়ে ড্রাইভার আঙ্কেলকে কল দিচ্ছিলাম আঙ্কেল বলল জ্যামে আছে একটু দেরি হবে আমি যেন কোচিংয়ের ভেতরে বসি আমি আবার যখন ঘুরে কোচিংয়ে যেতে নেব তখন কয়েকটা ছেলে পথ আট দাঁড়াইছে আমি সাইড দিতে বলছি কিন্তু মাতালের মতো কি যেন বলছিল আমি ভয়ে উল্টো দিকে হাঁটা শুরু করেছি ওখান থেকে একটা ছেলে আমার পিছু নিয়েছে আমি দ্রুত হাঁটছিলাম আর পূর্ণে বাইয়ার নাম্বারে কল দিতেছিলাম ওই যে বাজে বাজে কথা বললে বলতে বলতে আমার কাছে চলে আসছে তারপর আমি দৌড়ে দৌড়াতে শুরু করি ওই ছেলেও দৌড়ে এসে আমার হাত ধরে চেপে ধরে আশেপাশে কোনো মানুষ নেই আমি হাত ছাড়ানোর অনেক চেষ্টা করেছি কিন্তু পারছিলাম না চিৎকার করছি কিন্তু কেউ নেই ওই ছেলে আমায় ধরতে নিলে দূর থেকে একটা লোক দৌড়ে আসে ওই ছেলেকে আসতে দেখে ছেলেটা দৌড় শুরু করে অনেকটা যাওয়ার পর কয়েকজন মেলে ছেলেটাকে ধরে আমি তখন আবারও ভাইয়াকে কল দিছি ভাইয়া রিসিভ করিনি তারপর বাধ্য হয়ে আপনাকে কল দিছি ওই ছেলেকে আটকিয়ে দুই তিনজন এসে আমাকেও নিয়ে গেছে সেখানে অনেক জিজ্ঞাসাবাদ করেছে পরে কেউ একজন দীর্ঘশ্বাস করলো কিন্তু তার চোখ যেন কিছুতেই শান্ত হতে চাইছে না আবিরের চোখ রাগে জ্বলছে আবির নিজের ফোন বের করে কি একটা টেক্সট কাকে পাঠিয়ে ফোন রেখে দুহাত টেবিলের উপর রেখে তারপর মাথা রাখলো তার এই ধারণকৃত রূপ কোনোভাবেই যেন মেঘ না দেখে তাই নিজেকে আড়াল করার চেষ্টা করেছে মেঘ নির্বোধের ন্যায় আবির ভাইয়ের চুলের দিকে চেয়ে আছে সামনের দিকের চুলগুলো টেবিলে পড়ে আছে মেঘ মৃদ হেসে নিজের ডান হাত এগিয়ে দিল আবির ভাইয়ের চুলের দিকে টেবিলে পরে থাকা চুলগুলোকে আলতোভাবে ছুঁয়ে দিল ধমকের বয়ে হাত সরিয়ে নিল সঙ্গে সঙ্গে আবিরের নিরবতা দেখে আবারও ছুঁয়ে দিল আবিরের চুল মেঘের এমন কাণ্ডে আবিরের লুকানো রাগান্বিত মুখমণ্ডল অকম্বাত হাসি ফুটে উঠল ক্ষণিকের ব্যবধানে আবিরের রাগে অভক্তি বদলে গেছে বেশ কিছুক্ষণ আবিরের চুল নিয়ে দুষ্টমি করে চুল ছেড়ে স্বাভাবিক হয়ে বসল তারপর শীতল কণ্ঠে ডাকল আবির বাই সহসা সেই চিরচেরা সুমধুর কণ্ঠে উত্তর আসলো হুম কয়েক সেকেন্ড এই ডাক শুনে মুক্ত হয়ে রইল। তারপর ডুব গিলে প্রশ্ন করল দেওয়ালে দি দিয়ে কার নাম আবির মাথা তুলে ভ্রুকুজকে মেঘের দিকে চেয়ে নিরুদ্বেগ কণ্ঠে বলল হবে কোনো এক ঢঙ্গি আবির কথা ঘুরানোর জন্য শক্ত কণ্ঠে বলা শুরু করলো আজকের পর থেকে তোর কোনো ধরনের সমস্যা হলে বা যদি মনে হয় সমস্যা হতে পারে সঙ্গে সঙ্গে আমায় কল দিবি তানবীর ব্যস্ত থাকে চাইলেও সব কিছু ম্যানেজ করতে পারে না তাই তানবীরকে কল দেওয়ার আগে আমায় কল দিবি আর কোচিংয়ে আপাতত তোর যেতে হবে না কোচিংয়ে গেলে কেউ কিছু বলবে বা খারাপ আচরণ করবে তার জন্য নাই তুই চাইলে ওইখানের সব কয়টা ছেলে এখনই তোর পায়ের কাছে ধরে মাক চাইবে আর কোনো দিন কোচিংয়ের আশেপাশেও আসবে না কিন্তু সমস্যা হচ্ছে তুই তো এই বিষয়টা স্বাভাবিকভাবে নিতে পারবি না তুই কোচিংয়ে যেতে আসতে ভয় আমি চাই না আজে বাজে প্রেশার নিয়ে নিজের মাথাটা হ্যাং করে রাখিস তার থেকে কোচিংয়ের রুটিন অনুযায়ী করবি আর প্রশ্ন নিয়ে আসব আমি জান্নাত তোর পরীক্ষা নেবে দরকার হলে জান্নাত তিন ঘন্টা সময় নিয়ে পড়াবে তোকে দেখ আস্তে করে বললো বেশি রাত হলে জান্নাত আপু কীভাবে যাবে আবির কপাল কুচকে তাকালো গম্ভীর কণ্ঠে উত্তর দিল জান্নাতের চিন্তা তোর করতে হবে না আগে নিজের চিন্তা কর এর মধ্যে পিএস খাবার আর ওষুধ নিয়ে আসছি মেঘকে খেতে দিয়ে আবির অফিসের বাকি কাজগুলো দ্রুত শেষ করছে রাকিব আর রাসেলের সাথেও কথা বলে আসছে পিএস ছেলেটাকে এক ফাঁকে আবিরের কাছে মা পচেছে আবির দিন যাবৎ এই রাগে ফুসছে আবিরের সবার সাথে হুটহাট রাগ দেখাচ্ছে নিজের রাগ কন্ট্রোল করতে পারছে না কয়েকবার চোখ মুখে পানিও দিয়েছে তাতে কাজ হচ্ছে না মেঘ খাচ্ছে আর বিড়ির করে বলছে আপনার জান্নাতাপর প্রতি কেয়ারটা খুব তাড়াতাড়ি সরাতে হবে কোথাও চান্স পেলেই জান্নাতাপর কাছে আর করব না তারপর আপনার কমে যাবে ধীরে ধীরে আমি নিজেই আপনার প্রেমিকা হয়ে যাব। কথাগুলো বলতে বলতেই মেঘের সহসা হাসি ফুটে উঠেছে কাজ শেষ করে নিজের রুমে এসে মেঘকে হাসতে দেখে আবিরের সব রাগ নিমেষে মিলিয়ে গেছে মনে মনে ভাবছে তোর হে হাসিতে কি এমন জাদু আছে যে হাসি আমার সব রাগ এক মুহূর্তে নিঃশেষ করে দিতে সক্ষম মেঘ তাকাতে আবির নড়ে উঠলো স্বাভাবিক কণ্ঠে বলল রেডি হয়ে নেই বাসায় যাবো মেঘকে বাসার সামনে নামিয়ে আবির গম্ভীর কণ্ঠে বলল। রুমে গিয়ে বিরেট ঘুমাবি কাউকে কিছু বলার দরকার নেই যদি কিছু বলতেই হয় আমি বাসায় ফিরে বলবো কয়েক ঘন্টা সময় পার হওয়াতে মেঘও কয়েকটা স্বাভাবিক হয়ে গেছে রুমে গিয়ে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছে ঘন্টা দুয়েক পর শব্দে ঘুম চিল্লাঙ্গি করিডোর থেকে নিচে তাকিয়ে দেখে বাড়ির তিন কর্তা সুপায় বসা তিন কর্তি কিছুটা দূরে দাঁড়িয়ে আছে সুপা থেকে কিছুটা দূরে আবির্বাই দাঁড়িয়ে আছে দেখে মনে হচ্ছে ওনার মতো ভদ্র আর শান্ত ছেলে দ্বিতীয় আর নেই আবিরের থেকেও কিছুটা দূরে দাঁড়িয়ে আছে তানবিন আলী হাম্মদ খান চিৎকার দিয়ে উঠলেন তোমাকে এতবার সাবধান করার পর আবারও মারপিট কেন করেছ বড় আব্বুর রাগান্বিত সরে মেঘের শরীর কেঁপে উঠল আবির ভাই তো জানতেই চায়নি তাহলে বড় আব্বু জানালো কিভাবে এই বারেই আসার পর থেকে আবির ভাইকে প্রতিনিয়ত নিষেধ করা হচ্ছে কিন্তু আজ তো মেঘ নিজের চোখে আবির ভাইয়ের ক্রুদ দেখেছে মারপিট দেখেছে আজ আবির বায়ের কি হবে এটা ভাবনার পরে ভাবনায় পড়ে গেছে মেঘ অথচ আবির বায়ের মধ্যে কোনো ভয়ডোর কিছুই নাই মেঘ সবেমাত্র ঘুম থেকে উঠেছে এলোমেলো চুল আর ক্লান্ত মুখস্তি নিয়ে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে কিছুটা নিচে নামলো আবিরকে নিরত্তর থাকতে দেখে আলি হাম্মদ খান দমকে উঠলেন কথা কেন বলছো না গুন্ডামি করার জন্য তুমি দেশে আসছ আবির ভনিতা ছাড়াই উত্তর দিল এই ভারীর মেয়ের গায়ে কেউ হাত দেবে আমি তা সহ্য করতে পারবো না আলি আহম্মদ খান পুনরায় বললেন সহ্য করতে না পারা এক বিষয় আর মারপিট করা অন্য বিষয় মারপিট কেন করলা লুকে কি বলবে বিদেশ থেকে পড়াশোনা করে দেশে ফিরেছে ছেলে সেই ছেলে এখন রাস্তাঘাটে মারপিট করে আপনি মাথা নিচু করে বাড়ি কণ্ঠে বলল আফসোস আমাকে নিয়ে যতটা মাথা গামাচ্ছেন তার কিছুটা মাথা যদি ওই ছেলেগুলোর জন্য গামাতেন তাহলে কেন মেরেছি প্রশ্নটা আমায় করতেন না মুজাম্মেল খান কঠিন স্বরে বললেন ওই ছেলেগুলোর জন্য আয়ন আছে পুলিশ আছে তোমাকে তো দায়িত্ব দেওয়া হয়নি তুমি ছেলেকে না মেরে মেয়েকে নিয়ে চলে আসতে পারতে আবির বিড়বির করে বলল। আয়নার আর পুলিশ ছিল বলেই তো ওইগুলারে আবার পিটাতে হয়েছে ইকবাল খান চিন্তিত স্বরে বললেন দেখাবির এসপি আমার বন্ধু ছিল আর তোকে চিনেছে বিদায় ঝামেলা করেনি আর আমাকেও কল দিয়ে জানিয়েছে এখানে অন্য কেউ থাকলে তো জামেলা হইতো আলী হাম্মদ খান পুনরায় বলে উঠলেন মান সম্মানের চিন্তা কি এই ছেলের আছে আবির রাগ কন্ট্রোল করতে না পেরে চিৎকার করে উঠল আমি ক্ষমা করবেন আমি আপনাদের মতো ভদ্রলোকের মুখোশ পরে চলতে পারবো না আর আপনাদের মতো পাশান হৃদয় নিয়ে বাঁচতে পারবো না কেউ আমায় গণ্ডিতে ছোয়ার চেষ্টা করলে সেই হাত ভেঙে দিতে আমি তৃতীয়বার ভাববো না কথাগুলো বলে সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে মেঘকে দেখে দ্বিতীয়বার ধমকে উঠল। তোকে ঘুমাতে বলেছি বের হয়েছি ইস্কুন সাহসে আবিরের পিছন পিছন মেঘ নিজের রুমে চলে গেছে ড্রয়িং রুমে তিন পিন নিরবতা তানবীর নিষ্পলক তাকিয়া ছিল আবিরের যাওয়ার পথে তানবীরের চোখের সামনে বেশি উঠেছে কিছুক্ষণ আগে আবিরের ঘটানো তাণ্ডব যে কয়টা ছেলে কোচিংয়ের সামনে ছিল সব কয়টাকে ধরে এনে মেরে আধমরা করেছে আর যেই ছেলেটা মেঘের হাত ধরেছিল সেই ছেলের পুলিশ শেষ হাসিয়ে ছেড়ে দিয়েছিল ওই ছেলেকে এনে ধারালো ছুরিতে সেই ছেলের হাত কাটছে গলা কাটার জন্য উঠে পড়ে লেগেছিল কিন্তু রাকিব আর কয়েকজন ছিল মিলে জোর করে আটকিয়েছে আবিরের রাগ কন্ট্রোলের একমাত্র প্রন্তা হলো মেঘ মেঘের কথা বলে অনেক কষ্টে আবিরকে শান্ত করে রক্তে রঞ্জিত জামা পাল্টিয়ে বাড়ি ফিরিয়ে নিয়ে আসছে তানবীর আর রাকি রাসেল সহ বাকিরা ওইগুলোতে হাসপাতালে নিয়ে গেছে যেখানে দুপুরে রাস্তার সামান্য মারের কারণে বাড়ির মানুষের এত প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে সেখানে বাড়ির মানুষ যদি দ্বিতীয় দফা মারার সম্পর্কে জানতে পারে তাহলে নিশ্চিতভাবে দুই একজন হার্ট অ্যাটাক করবে সকলের নিরবতা দেখে তানবির নিজের রুমে চলে গেছে ঘন্টাখানেক পর মেঘ চুপি নিজের রুম থেকে বেরিয়ে আবির বাইয়ের রুমের দিকে যায় আবিরের রুমে দরজা লাগানো ভিতর থেকে রাগান্বিত কণ্ঠে হুঙ্কার শোনা যাচ্ছে ফুনে হয়তো কাউকে ঝাড়ছেন বয়ে মেঘ দৌড়ে নিজের রুমে চলে গেছে কয়েকদিন কেটে গেছে আবির ইদানিং বাড়ির সবাইকে এড়িয়ে চলে একসাথে খায় না অফিসে গেলেও নিজের মতো কাজ করে চলে যায় মেঘ তো বয়ের সামনেই যায় না গত তিন মাস আবির ভাইয়ের এত রাগ তো সে দেখেনি আবির ভাইকে দেখলেই আতঙ্কে থাকে ঠিকই লুকিয়ে লুকিয়ে আবির ভাইয়ের যাওয়া আসা দেখে মাঝখানে নির্বাচন হয়ে গেছে তানবীরদের এমপি বিপুল বুটে জয়লাভ করেছে সেই সুবাদে আগামীকাল খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন বাড়ির সবাইকে দাওয়াত দিয়েছেন কিন্তু বাড়ির মানুষ রাজনীতি পছন্দ করে না বিদায় তানবীর কাউকে বলেইনি শুধু মেঘকে বলেছে যাওয়ার কথা মিম বা আদিকে বললে ওরাও বাসায় বাকিদের বলবে আর বাকিদের বললে শুধু শুধু জারি খেতে হবে এমনিতে আবির ভাইয়ের কথাই ওনারা রেগে আছে তাতে অবশ্য আবিরের কিছু যায় আসে না এই পৃথিবীতে আবিরের কাছে সবচেয়ে মূল্যবান মা আর মেঘ তাই মেঘের বিপরীতে যা খুশি থাকুক তার কোনো কিছুতেই আবির আগ্রহ নেই ভোরবেলা উঠেই প্যানবিড়ি চলে গেছে সব কিছু আগের থেকেই প্ল্যানিং করা মেঘদের বাসা থেকে কিছুটা দূরে একটা মোর আছে আবির অফিস থেকে ফিরে ওই মোরে দাঁড়াবে মেঘ বেরিয়ে যাবে প্ল্যান মোতাবেক সব হলো আবির সাদা শার্ট আর কালো প্যান্ট ইন করে পরে চোখে সানগ্লাস লাগিয়ে পুরাই নায়ক সেজে আসছে মেঘ পছন্দের একটা কালো রঙের জামা পড়েছে ইদানিং আবির পছন্দের বেশিই এর দুজনকে একসাথে দেখলে যে কেউ ভাববে তারা এমপির এমপির বাড়িতে এসে সাথে কাপল দেখা করে কথাবার্তা বলেছে তারপর তিন ভাই বোন ছবি তুলেছে সব শেষে খাওয়া দাওয়া করেছে সেই অফিসের পর আজ আবির ভাই মেঘের সাথে স্বাভাবিক আচরণ করেছে এটা দেখে মেঘের মন উরুড়ু করছে প্রোগ্রাম শেষে মেঘ আর আবির চলে যাবে তানবির মেঘকে একটু দূরে নিয়ে কি যেন বলছিল আবির কিছুটা এগিয়ে বাইকের কাছে যাচ্ছে আচমকা এমপির মেয়ে হাজির হলো সামনে এমপির মেয়ে হাসি মুখে জিজ্ঞেস করলো কেমন আছেন আবির স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো তুমি কেমন আছো মেয়েটা হেসে উত্তর দিল আলহামদুলিল্লাহ অনেক ভালো আব্বু এমপি হয়েছেন তারা ক্রেডি তার ক্রেডিট তানবির ভাইয়া সহ আরো অনেকের আপনিও শোনেন শুনেছি অনেক হেল্প করেছেন তার জন্য ধন্যবাদ আবির মৃদ হাসত আর কিছু বলল না মেয়েটা আবার প্রশ্ন করল। ভাইয়া আপনার গার্লফ্রেন্ড কেমন আছে আবির মৃদ হেসে উত্তর দিল আলহামদুলিল্লাহ ভালো তানবীর মেঘকে বিদায় দিয়ে ভিতরে চলে গেছে। মেঘ আবির ভাইয়ের দিকে তাকাতেই মেঘের চোখ পড়লো একটা সুন্দর মেয়ে আবির ভাইয়ের সাথে কথা বলছে ভালোভাবে দেখলে মনে পড়লো আবির ভাইয়ের ফোন থেকে ব্লক করা সেই মেয়েটা মানে এমপির মেয়ে আবির ভাইয়ের সাথে কথা বলছে দেখে মেঘের মেজাজ খারাপ হয়ে যাচ্ছে এক প্রকার দৌড়ে মেঘ আবির ভাইয়ের পাশে গিয়ে দাঁড়ালো মেয়েটা মেঘের দিকে তাকিয়ে মুখ ঘুমরা করে ফেললো ঠান্ডা কণ্ঠে শোধালো উনি কি আপনার গার্লফ্রেন্ড এমপির মেয়ের এমন প্রশ্নে মেঘ ভেবা চেকা খেলো তীব্র উৎসাহ নিয়ে তাকিয়েছে আবির ভাইয়ের চোখে মুখে এই যেন আবির ভাইয়ের মনের কথা জানার বিশাল সুযোগ এই সুযোগ সে হাতছাড়া করতে চায় না বৃহৎ নয়নে চেয়ে আছে আবির চোখ মুখ নিরীক্ষণ করছে আবির চোখের ইশারায় কিছু বললে সেটা আজ বুঝে নেবে অষ্টাদশী আবির মেঘের দিকে এক পলক তাকালো পুনরায় চোখ সরিয়ে গম্ভীর কণ্ঠে বলল না ও আমার কাজে এই সামান্য কথাই অষ্টাদশী হৃদয় ভেঙে চূর্ণ বিচন্ন হয়ে গেছে মেয়েটা হাসি মুখে মেঘকে এটা সেটা জিজ্ঞেস করছে মেঘ মনের বিরুদ্ধে উত্তর দিগুলোও দিয়েছে মেয়েটা বিদায় নিয়ে চলে গেছে কিন্তু মেক এক পাও নড়ছে না ছল ছল নয়নে সে আছে আবির ভাইয়ের দিকে মনে মনে ভাবছে আমি কি শুধুই মোহর পেছনে ছুটছি চলবে এ পর্যন্ত ছিল অমৃত তো পর্ব আটাইশ পরবর্তী পর্বগুলো করে দ্রুত আসছে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ